ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি, আহত ৮৬। পুতিনের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনার জন্য রাশিয়া যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানে হামলার ঘোষণার পরে অচল ছিল ট্রাম্পের ট্রুথ সোশ্যাল। ইসরায়েলের নির্বিচার হামলায় ইরানের আরও দুই ক্রীড়াবিদ নিহত। ৩৭ ঘণ্টা উড়ে ইরানে হামলা চালায় যুক্তরাষ্ট্রের B-2 বোমারু বিমান। সর্বশেষ জানাবো, হামলার পর যুক্তরাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক আলোচনার সুযোগ নেই বললেন ইরান। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি, আহত ৮৬। শনিবার রাতে চালানো মার্কিন জবাবে রোববার সকালে ইসরায়েলের বিভিন্ন স্থানে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইরানের সর্বশেষ হামলায় ইসরায়েলে অন্তত ৮৬ জন আহত হয়েছে এবং তাদের চিকিৎসা চলছে বলে জানিয়েছে ইসরায়েল। দৈনিক ইসরায়েল হাইওম এর প্রতিবেদন অনুযায়ী ইরান অন্তত ৪০টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যেগুলো হাইফা, তেল আবিব ও ইসরায়েলের উপকূল ও মধ্যাঞ্চলের বিভিন্ন স্থানে আঘাত হেনেছে। ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম KAN জানিয়েছে, ইরানি ক্ষেপণাস্ত্রগুলো কমপক্ষে ১০টি ভিন্ন স্থানে আঘাত করেছে। চ্যানেল ১৪ নিশ্চিত করেছে ৫টি ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডে আঘাত করেছে, যার মধ্যে ৩টি হাইফা অঞ্চলে এবং ২টি কেন্দ্র ইসরায়েলে পড়েছে। চ্যানেল 12 বলছে, হাইফায় অস্বাভাবিক এক ঘটনা ঘটেছে এবং সেখানে বহু বিস্ফোরণ হয়েছে। এছাড়া সতর্কতা সংকেত বেজে উঠেছে উত্তর ও মধ্য ইসরায়েলের বিভিন্ন স্থানে, বিশেষ করে হাইফা শহরে, যেখানে এর আগে হামলাগুলোর সময় কোনো আগাম সতর্কতা শোনা যায়নি। পুতিনের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনার জন্য রাশিয়া যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনার জন্য রাশিয়া যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। রোববার ২২শে জুন এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। তবে মস্কোর উদ্দেশ্যে আজ রওনা হলেও বৈঠকটি আগামীকাল সোমবার অনুষ্ঠিত হবে বলে জানান তিনি। ইস্তানবুলে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, রাশিয়া ইরানের পরম বন্ধু। এর বাইরেও আমরা একটি কৌশলগত অংশীদারত্বের মধ্যে আছি। আমরা সবসময় একে অপরের সমস্যা ও পারস্পরিক বিষয়গুলো নিয়ে আলোচনা করি, একে অপরের পরামর্শ গ্রহণ করি এবং আমাদের অবস্থানের সমন্বয় সাধন করি। এ সময় রাশিয়া JCPOA তে স্বাক্ষরকারী দেশগুলোর মধ্যে একটি বলে উল্লেখ করেন তিনি। সেই সঙ্গে আগামীকাল রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনার পর একে অপরের সঙ্গে সমন্বয় করে ভবিষ্যৎ কর্মপরিকল্পনা তৈরি করে একযোগে কাজ চালিয়ে যাবেন বলেও নিশ্চয়তা দেন তিনি। রাশিয়া ও ইরান গত জানুয়ারিতে একটি বিস্তৃত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর করে, যা তাদের ঘনিষ্ঠ কৌশলগত মৈত্রীকে আরও মজবুত করে। তবে এই চুক্তিকে কেউ হামলার শিকার হলে পারস্পরিক সামরিক প্রতিরক্ষার কোনো বাধ্যবাধকতা রাখা হয়নি।
ইরানে হামলার ঘোষণার পরই অচল ছিল ট্রাম্পের ট্রুথ সোশ্যাল। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এই হামলাকে খুব সফল বলে দাবিও করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটনের স্থানীয় সময় রাত ৮টার একটু আগে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প এই ঘোষণা দেন। ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় সামরিক হামলার ঘোষণা দেওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল বিশ্বজুড়ে অচল হয়ে পড়ে। স্থানীয় সময় শনিবার রাত ৮টার দিকে এই বিভ্রাট শুরু হয়, যা চলে অনেকক্ষণ। তবে এখন আবার স্বাভাবিকভাবে চলছে প্ল্যাটফর্মটি। শনিবার স্থানীয় সময় রাত ৭টা ৪৬ মিনিটে ট্রুথ সোশ্যালের এক পোস্টে ট্রাম্প জানান, আমরা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফোরদো, নাতানজ ও ইস্পাহানে অত্যন্ত সফলভাবে হামলা সম্পন্ন করেছি। সব বিমান এখন ইরানের আকাশ সীমার বাইরে। এই ঘোষণার ঠিক ৭ মিনিটের পর ৭টা ৫৩ মিনিটে ট্রাম্পের এক্স অ্যাকাউন্ট থেকে পোস্টটির একটি স্ক্রিনশট শেয়ার করা হয়। এরপর স্থানীয় সময় রাত ৮টার পর থেকে ট্রুথ ব্যবহার করতে গিয়ে বিশ্বব্যাপী বহু ব্যবহারকারী সমস্যার মুখে পড়েন। অনেকেই নেটওয়ার্ক ফেল্ড বা প্লিজ ট্রাই অ্যাগেইন বার্তা দেখতে পান। প্রযুক্তি ত্রুটি শনাক্তকারী সাইট ডাউন কোটেরও রাত ৮টার দিকে ট্রুথ সোশ্যালে অচল হয়ে পড়ার অনেক রিপোর্ট পায়। ইসরায়েলের নির্বিচার হামলায় ইরানের আরও দুই ক্রীড়াবিদ নিহত। ইরানের পরমাণু এবং সামরিক স্থাপনায় হামলার কথা বললেও আদতে দেশটির সাধারণ মানুষের ওপর নির্বিচার বিমান এবং ড্রোন হামলা চালাচ্ছে দখলদার ইসরায়েল। তাদের বর্বরোচিত হামলায় এখন পর্যন্ত ইরানের আরও দুই ক্রীড়াবিদ প্রাণ হারিয়েছেন। ইরানের বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাতে জানা গেছে, ইসরায়েলি হামলায় দেশটির তরুণ কারাতে খেলোয়াড় হেলেনা গোলামি ও বক্সার রুহুল্লাহ খালেক নিহত হয়েছেন। লোরেস্তান প্রদেশের হেলেনা গোলামি পেশাদার করাতে খেলোয়াড় ছিলেন। ইসরায়েলি হামলায় তার মৃত্যুর পর ইরানের কারাতে ফেডারেশন তাকে শহীদ ঘোষণা করে গভীর শোক প্রকাশ করেছে। একইভাবে আলবোর্জ প্রদেশের জাতীয় পর্যায়ের বক্সার রুহুল্লাহ সালেকও ইসরায়েলি হামলায় নিহত হন। গত কয়েকদিনের মধ্যে এ নিয়ে তিনজন ইরানি বক্সার প্রাণ হারালেন। এর আগে নিহত হন সৈয়দ আলী বাঘেরনিয়া ও রেজা বাহরামি। রুহুল্লাহ সালেকের মৃত্যুতে শোক প্রকাশ করেছে ইরান বক্সিং ফেডারেশন। এক বিবৃতিতে তারা ইসরায়েলের এমন বর্বরোচিত হামলার তীব্র নিন্দা জানায়। ইরানের সরকারি তথ্য অনুযায়ী গত ১৩ জুন শুরু হয় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত অন্তত ৪৩০ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ৩,৫০০-এরও বেশি মানুষ। ৩৭ ঘন্টা উড়ে ইরানে হামলা চালায় যুক্তরাষ্ট্রের B-2 বোমারু বিমান। ইরানের তিনটি পরমাণু কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। রাতের আধারে দেশটির ফোরদো, নাতানজ আর ইস্পাহানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র এসব হামলা চালায়। আর এই হামলা চালাতে যুক্তরাষ্ট্র ব্যবহার করে অত্যাধুনিক B-2 stealth বোমারু বিমান। এসব বিমান যুক্তরাষ্ট্রের মিসৌরি অঙ্গরাজ্যের ঘাঁটি থেকে উড্ডয়ন করে এবং একটানা প্রায় ৩৭ ঘন্টা উড়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়।
নিউ ইয়র্ক টাইমস বলছে, নাম প্রকাশ না করার শর্তে একজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, রোববার ভোরে ইরানের পারমাণবিক স্থাপনায় আঘাত হানা B-2 বিমানগুলো মিসৌরিতে তাদের ঘাঁটি থেকে উড্ডয়নের পর প্রায় 37 ঘণ্টা ধরে অবিরাম উড়েছিল এবং আকাশে থাকা অবস্থায় বেশ কয়েকবার জ্বালানি নেয়। মার্কিন বিমানবাহী এই প্রথম কোনো যুদ্ধক্ষেত্রে 30,000 পাউন্ড ওজনের বাংকার বিধ্বংসী বোমা GBU-57 ব্যবহার করল। একজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, 6টি B-2 বোমারু বিমান ইরানের ভূগর্ভস্থ ফরদো পারমাণবিক স্থাপনায় 30,000 পাউন্ড ওজনের এক ডজন বাংকার বিধ্বংসী বোমা ফেলেছে। অন্যদিকে মার্কিন নৌবাহিনীর সাবমেরিন থেকে ইরানের নাতানজ ও ইস্পাহান পারমাণবিক স্থাপনায় ছোড়া হয়েছে 30টি TLAM cruise ক্ষেপণাস্ত্র। একই মার্কিন কর্মকর্তা আরও বলেন, একটি B-2 বোমারু বিমান নাতানজ পারমাণবিক স্থাপনায় দুটি বাংকার বিধ্বংসী বোমা ফেলেছে। এই হামলার পর ইরানকে আবারও হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, হয় শান্তি আসবে, নয়তো ইরানের জন্য গত 8 দিনে আমরা যা দেখেছি তার চেয়েও অনেক বড় ট্র্যাজেডি হবে। তিনি বলেন, মনে রাখবেন, এখনো অনেক লক্ষ্যবস্তু বাকি আছে। আজ রাতের হামলা ছিল সবচেয়ে কঠিন ও এখন পর্যন্ত সম্ভবত সবচেয়ে মারাত্মক। কিন্তু যদি শান্তি দ্রুত না আসে, তাহলে আমরা নির্ভুলতা, দ্রুততা এবং দক্ষতার সঙ্গে অন্যান্য লক্ষ্যবস্তুতে হামলা চালাবো। হামলার পর যুক্তরাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক আলোচনার সুযোগ নেই বললেন ইরান। ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার পর যুক্তরাষ্ট্রের সঙ্গে এখনই কূটনৈতিক আলোচনার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। রোববার 22 জুন কূটনীতির সুযোগ এখনও আছে কিনা এমন প্রশ্নের জবাবে এমনটাই জানান তিনি। খবরটি নিশ্চিত করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, কূটনীতির দরজা সবসময় খোলা থাকা উচিত, কিন্তু এখনই তা নয়। আমার দেশ আক্রমণের শিকার হয়েছে, আগ্রাসনের শিকার হয়েছে, আমাদের আত্মরক্ষার বৈধ অধিকারের ভিত্তিতে আগে প্রতিক্রিয়া জানাতে হবে। এ সময় ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে মার্কিন হামলা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং ক্ষমার অযোগ্য বলেও উল্লেখ করেন তিনি। এর আগে গতরাতে মার্কিন বোমারু বিমান দিয়ে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার জেরে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে দেয়া এক পোস্টে বলেন, এই হামলা আন্তর্জাতিক আইন, জাতিসংঘ সনদ এবং পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তির গুরুতর লঙ্ঘন। সেই সঙ্গে তিনি সতর্ক করেন, এই হামলার চিরস্থায়ী পরিণতি ভোগ করতে হবে যুক্তরাষ্ট্রকে। পোস্টে হুঁশিয়ারি দিয়ে আরাকচি আরও বলেন, ইরান তার সার্বভৌমত্ব, স্বার্থ এবং জনগণকে রক্ষায় সব ধরনের পদক্ষেপ নেওয়ার অধিকার সংরক্ষণ করে। এর পরপরই ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দর সহ বেশ কিছু স্থানকে টার্গেট করে মিসাইল হামলা চালায় ইরান। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের ডেমোক্রেট আইন প্রণেতাদের অনেকেই ইরানে মার্কিন হামলার নিন্দা জানিয়েছেন।